প্রতি বছরের মতোই লক্ষ লক্ষ ভক্ত সমাগমে পালিত হল মায়াপুর ইসকনের রথযাত্রা। জগন্নাথ ধাম মানে অন্যতম নাম উঠে আসে পুরীর। এবার রথযাত্রা উৎসবের নতুন চমক রয়েছে দীঘার জগন্নাথ ধাম, কিন্তু নদিয়ার অন্যতম জগন্নাথ ধাম বলতে মায়াপুর ইসকন। সারা বছর বিভিন্ন পুঁথিগত আচার অনুষ্ঠানের মধ্যেই চলতে থাকে মায়াপুর, চলতে থাকে এই মায়াপুর ইসকনের চন্দ্রোদয় মন্দিরে মহাসমারোহে দেশি বিদেশি ভক্ত সমন্বয়ে পালিত হলো রথযাত্রা উৎসব। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
জগন্নাথ স্বামীকে, জগন্নাথ রথযাত্রা মহোৎসবকে। বাস, আজকের মতো এখানেই শুরু। সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন ভক্তি সহকারে, প্রেম সহকারে, তাদের শ্রদ্ধা সহকারে তারা যে তাদের শ্রদ্ধার্ঘ নিবেদন করছেন সেগুলো করার সুযোগ করে দিন। আপনারা দয়া করে সরে যাবেন, কৃপাপূর্বক আপনারা কেউ কাছে কাছে আসবেন না, আর ক্যামেরা বন্দি করার জন্য সবাইকে ধাক্কা দেবেন না। আপনি এখন থাকুন। সুভদ্রা মাইয়াকে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের পশ্চিমবঙ্গের, এখানে চলে যান, রথের সামনে চলে যান, রথ উদ্বোধন শুরু হয়ে গেছে। আমাদের মন্ত্রী মহাশয় শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয় এসে উপস্থিত হয়েছেন, ওনাকে রথের সামনে জায়গা করে দেবেন। আমাদের রথযাত্রার আরতি অনুষ্ঠান চলছে এবং তারপর স্বর্ণ ঝাড়ু দিয়ে এক সাইডে আমাদের শ্রীপাদ কৃষ্ণ প্রভুকে আমি অনুরোধ করবো, আমার মঞ্চে উপস্থিত সমস্ত সম্মানীয় অতিথিবর্গদেরকে আমরা খুব আনন্দের সাথে আমরা অভিবাদন জানাচ্ছি।
We are also very, very pleased and honored to have some and wonderful festival.
এটা একটি খুব অভূতপূর্ব একটি অনুষ্ঠান, রথযাত্রা অনুষ্ঠান। সেখানে আপনারা
Actually, Srila Bhaktivedanta Swami, Srila Prabhupada has established this wonderful Ratha Yatra festival all over the world for one very simple.
তাদের মধ্যে একটি সুন্দর সম্পর্ক তৈরি করার জন্য এই রথযাত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে।
So this festival is even more so relevant today when the world is so disturbed.
এই জগতে আজকের দিনে যে বিভিন্ন সমস্যার
সবাই সবাই নিয়ে নাও, সবাই মিলে নিয়ে নাও,
একদম সবাই মিলে দিচ্ছি, সবাই মিলে। একটু রেডি রেডি।
আপনাদের সবাইকে ধন্যবাদ এত সুন্দরভাবে।
জগন্নাথ এবং কৃষ্ণ পার্থক্য কিছু নেই, তিনি এক, ঈশ্বর এক, অদ্বিতীয়। এবং আবার বহুত্ববাদী চিন্তাধারায় যেখানে বলা হচ্ছে বহুরূপে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। অর্থাৎ দেবতাকে আত্মা পরমাত্মার যে বিভাজন, সেই বিভাজনের মধ্যেই আমাদের ধর্মতত্ত্ব লুকিয়ে রয়েছে। তাই যেখানে আমরা বলছি জীবে প্রেম, সেই জীবের মধ্যে ঈশ্বর রয়েছে, অর্থাৎ ভগবান সর্বভূতে বিরাজমান।
বলুন, আজকের এই যে জয় জগন্নাথ, জগন্নাথের রথযাত্রা মায়াপুর ইস্কনের শুরু হলো, আপনি জনসংযোগ আধিকারিক হিসেবে কি বলবেন?
জয় জগন্নাথ। ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুর রাজাপুরের রথযাত্রা যথাযথ ধর্মীয় মর্যাদা এবং চিরাচরিত রীতিনীতি মেনে উৎসাহ উদ্দীপনার সঙ্গে পালন করা হচ্ছে। শতাব্দী প্রাচীন জগন্নাথ মন্দির রাজাপুরে অবস্থিত। এখান থেকে 5 কিলোমিটার অতিক্রম করে রথ যাবে।
মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে সেখানে অস্থায়ী মাসির বাড়ি স্থাপন করা হয়েছে, গুন্ডিচা মন্দির স্থাপন করা হয়েছে পঞ্চতত্ত্ব মন্দিরে, এবং তিনি অবস্থান করবেন 5ই জুলাই। পুনরায় তিনি প্রশান্ত পল্লী রাজাপুরে ফিরে আসবেন তিনটি সুসজ্জিত রথ। জগন্নাথ জনগণের নাথ, জনমানবের রথ, এবং সেই জন্য মানুষের কল্যাণের জন্য ভক্তবৎসল তিনি ভগবান। তিনি সকলের কল্যাণের জন্য রাজপথে নেমে আসেন। একমাত্র এই দিনে সমস্ত ভক্তবৃন্দ তার রথের রশিতে টান দিতে পারে এবং তারা একমাত্র তাকে দর্শন এবং স্পর্শনের সুযোগ পান, অন্যদিন সেটি সম্ভব নয়। সেই জন্য জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই রথযাত্রা চলছে। এই রথযাত্রা ইস্কনের আসমুদ্র হিমাচল ব্যাপী চলছে, একদম গঙ্গাসাগর থেকে শিলিগুড়ি পর্যন্ত শতাধিক জায়গায় ইস্কনের তত্ত্বাবধানে রথযাত্রা চলছে। এই রথযাত্রা মানব মেলবন্ধনের রথযাত্রা, ভক্ত ভগবানের মিলনের উৎসবে পরিণত হয়েছে এবং এটি আন্তর্জাতিক রূপ পেয়েছে। দেশ বিদেশের লক্ষাধিক ভক্তবৃন্দ এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। সকলকে আমরা সাদর আমন্ত্রণ জানাচ্ছি এই জগন্নাথ মন্দিরে থেকে যখন তিনি পঞ্চতত্ত্ব মন্দিরে, অস্থায়ী গুন্ডিচা মন্দিরে মায়াপুরে থাকবেন, সেখানে আসার জন্য। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।
জগন্নাথ স্বামী কে, বলদেব সুভদ্রা মাইয়া কে। কত সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন আমাদের জগন্নাথ স্বামী। তিনি এত গরমের মধ্যে দেখুন কি সুন্দর পুষ্প বর্ষণ করেছেন, যার মাধ্যম দিয়ে আমরা পুরো ঠান্ডা হয়ে গিয়েছি, শান্ত হয়ে গেছি। এদিকে আসুন। জোরে মারতে হবে, জোরে মারতে হবে। হ্যাঁ, থাক, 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 ওটা থাক। হ্যাঁ, বলুন। আপনারা যারা এখানে ভিড় করছেন আপনারা পিছিয়ে যান। আমাদের যারা বিশেষ অতিথিবর্গ আছে তিনটে রথে, তারা একসাথে রথের দড়ি টানবেন, তারপর তারা স্বর্ণ ঝাড়ু দেবেন। এক মিনিট, আমি করে দেবো, আপনার ছবি নেবেন। স্বর্ণ ঝাড়ু। আজকে আমাদের এই রথের শুভ উদ্বোধন অনুষ্ঠান হবে, তারপর আপনারা রথের দড়ি স্পর্শ করতে পারবেন। যদি আপনারা
प्रभु, जगन्नाथ फेस्टिवल जो एंजॉय ये भक्तवृंद है, ये क्या?
Hare Krishna. So today is the auspicious day of the Rath Yatra. So today at the world headquarters of ISKCON, at Sridham Mayapur, we are celebrating the festival of chariots, that is Rath Yatra. ISKCON celebrates Rath Yatra throughout the world, around the world they celebrate it.
And today here at ISKCON Mayapur, we have the three deities, Sri Jagannath, Balabhadra and Subhadra. So in a few hours, we will start the procession here. We have different arrangements. Devotees from around the world and our international community in Mayapur is participating in this festival. And with kirtan, dances, different offerings throughout the route. So we will start here from Rajapur, where Jagannath resides, and the procession will end at Sridham Mayapur. So which shall be the Gundicha temple or the aunt's house. So for next 7 days, we will have a grand festival at Sridham Mayapur with cultural programs and different bhoga offerings, different communities participating part by part. So this grand festival, we are happy to invite devotees throughout the world, and we have special trains running also for this festival. We have guests, so we welcome devotees throughout the world to Mayapur. Thank you. Thank you.